সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই বিজ্ঞপ্তি জেলা প্রশাসকের কার্যালয় সিলেট সংস্থাপন শাখায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত আসে 18 ডিসেম্বর 2025। তো এই বিষয়ে সম্পূর্ণ আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আমাদের এই ভিডিওটি কিংবা এই চ্যানেলে প্রথম দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও, পুলিশ, ডিফেন্স, সেনাবাহিনী, নৌবাহিনী, এক কথায় যত ধরনের বিজ্ঞপ্তি রয়েছে সরকারি বেসরকারি সবগুলোরই কিন্তু আপডেট দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় সিলেট এবং এর অধীনে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহের নিম্নবর্ণিত শূন্য পদ সমূহ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের লক্ষ্যে জাতীয় বেতন স্কেল 2015 মোতাবেক অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে সিলেট জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে অনলাইনে dcsylhet.teletalk.com.bd ওয়েবসাইটে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো অনলাইনে ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন পদের নাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল 13তম গ্রেডে 11,000 টাকা থেকে 26,590 টাকা, পদের সংখ্যা একটি এবং শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মধ্যে ঘরে প্রতি মিনিটে বাংলা ন্যূনতম 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড এপিটিস টেস্টে উত্তীর্ণ হতে হবে। 2 নম্বরের সার্টিফিকেট সহকারী 16তম গ্রেড 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতনে দুইটি পদ সংখ্যা রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোয় অভিজ্ঞতা এবং কম্পিউটার কমপক্ষে প্রতি মিনিটে বাংলায় ন্যূনতম 20 ও ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। তো শর্তাবলী দেখতে পাচ্ছেন, প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক ও সিলেট জেলার স্থায়ী বাসিন্দা হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি 1 নম্বর ক্রমিকের পর কম্পিউটার অপারেটর গ্রেড 13 পদ পূরণের সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019 এবং 2 নং ক্রমিকের সার্টিফিকেট সহকারী গ্রেড 16 পদ পূরণের জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় কর্মচারী নিয়োগ বিধিমালা 2020 অনুসরণ করা হবে। প্রার্থীর বয়স সর্বোচ্চ আগামী 31/1/2026 খ্রিস্টাব্দ তারিখে ন্যূনতম 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। বয়স নিরূপণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সকল পদের নিয়োগ পরীক্ষা একই তারিখে ও সময় অনুষ্ঠিত হবে বিধায় একজন প্রার্থী কেবলমাত্র একটি পদের জন্যই আবেদন করতে পারবেন। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তিপত্র দাখিল সাপেক্ষে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য হবে না। আবেদনকারীদের তার অর্জিত সকল শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আবেদনপত্রে উল্লেখ করতে হবে। সকল পদের জন্য লিখিত, ব্যবহারিক, মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। কেবল লিখিত ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অনাপত্তিপত্র, কাগজপত্রের মূল কপি প্রদর্শন প্রতিটি এক সেট করে সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। দাখিল উপস্থাপনযোগ্য কাগজপত্রের বিবরণ নিম্নরূপ সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, সকল প্রত্যয়নপত্র, অন্যপত্র প্রযোজ্য ক্ষেত্রে সিলেট জেলার স্থায়ী বাসিন্দা হিসেবে Sylhet city corporation, ward councillor, পৌরসভা মেয়র প্রশাসক, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান প্রশাসক কৃত প্রদত্ত নাগরিকের সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কৃতক চারিত্রিক সনদপত্র, চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তিপত্র, মুক্তিযোদ্ধা কোটা আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা সনদপত্র। আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তান হলে আবেদনের সাথে সম্পর্ক উল্লেখপূর্বক সিটি কর্পোরেশন, ওয়ার্ড কাউন্সিলর, পৌরসভা মেয়র, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের প্রত্যয়নপত্র, সনদপত্র, অন্যান্য কোটার প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের প্রত্যয়নপত্র ও সনদপত্র। নিয়োগের জন্য বাছাইকৃত প্রার্থীদের চূড়ান্ত নিয়োগের প্রদানের পূর্বে প্রার্থীর পুলিশ ভেরিফিকেশন সম্পাদন করা হবে। লিখিত, মৌখিক, ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। নিয়োগকারী কর্তৃপক্ষের পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি, নিয়োগ বিজ্ঞপ্তি আংশিক বা সম্পূর্ণ বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। কোটা সম্পর্কিত প্রচলিত সরকারি নীতিমালা ও নিয়োগ সংক্রান্ত অন্যান্য সরকারি বিধিবিধান ও পরবর্তীতে এই সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী, শর্তাবলী দেখতে পাচ্ছেন। পরীক্ষার অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ sylhet.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের পত্র দাখিলের সময়সীমা দেখতে পাচ্ছেন। অনলাইনে আবেদনপত্র পূরণ, আবেদনের ফি জমাদানের শুরুর তারিখ 30/12/2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10 ঘটিকা হইতে আবেদন জমাদানের শেষ তারিখ 31/1/2026 খ্রিস্টাব্দ রাত 12টা পর্যন্ত আবেদন করতে পারবেন। তো উক্ত সময়সীমার মধ্যে ইউসিআইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড মোবাইল নম্বর হতে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্র প্রার্থী তার স্বাক্ষরের দৈর্ঘ্য ইন্টু 300 ইন্টু প্রস্থ 80 পিক্সেলের রঙিন ছবি দৈর্ঘ্য 300 ইন্টু প্রস্থ 300 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি, স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্র অ্যাপ্লিকেশন কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনীয় সহায়ক হিসাবে সংরক্ষণ করবে। মৌখিক ব্যবহারিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। তো SMS পূরণের নিয়মাবলী, পরীক্ষার ফি প্রদান, অনলাইনে আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথ পূরণ করে নির্দেশনা মোতাবেক ছবি স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট হলে কম্পিউটার স্ক্রিনে ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ প্রার্থী একটি ইউজার আইডি, ছবি স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। উক্ত অ্যাপ্লিকেশন কপি প্রার্থী ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে। ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বর হতে দুইটি SMS করে আবেদন ফি বাবদ 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা, মোট 112 টাকা। অফেরতযোগ্য অনগ্রসর নাগরিক, ক্ষুদ্র নগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ পরীক্ষার ফি 50 টাকা, টেলিটক সার্ভিস 6 টাকা, মোট অনধিক 56 টাকা। অফেরতযোগ্য টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে অনধিক 72 ঘন্টার মধ্যেই জমা দিতে হবে। বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো সম্মানিত দর্শক, কীভাবে আপনারা পরীক্ষার ফি আবেদনটি জমা দিবেন, এই নিয়মটি অনুসরণ করে আপনারা পরীক্ষার ফিটি জমা দিতে পারবেন। তো সম্মানিত দর্শক, তারপর দেখতে পাচ্ছেন SMS এর মাধ্যমে প্রাপ্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি ভবিষ্যৎ প্রয়োজনীয় নিমিত্তে সংরক্ষণ করবেন। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি dcsylhet.teletalk.com.bd ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমেই শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে যথাযথ সময়ে জানা হবে। অনলাইনে আবেদনপত্রের প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পূর্ণ করা হবে বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, SMS পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। SMS পরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তী রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সম্বলিত প্রবেশপত্র প্রার্থী ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে নেবেন। প্রার্থী প্রবেশপত্রটি লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সময় এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে ব্যবহারিক পরীক্ষার অংশগ্রহণের সময় এবং ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। শুধুমাত্র টেলিটক প্রিপেড মোবাইল নম্বর ফোন থেকেই প্রার্থীকে নিম্নবর্ণিত SMS পদ্ধতি অনুসরণ নিজ নিজ ইউজার আইডি পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি কখনো পিন কিংবা ইউজার আইডি ভুলে যান, অবশ্যই এই নিয়মটি অনুসরণ করে আপনারা সেটা সমাধান করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। বিজ্ঞপ্তিটি পত্রিকা ছাড়াও জেলা প্রশাসকের কার্যালয় সিলেটের ওয়েবসাইটে www.sylhet.gov.bd বিজ্ঞপ্তি সহ এত সংক্রান্ত সকল তথ্য দেখা যাবে, অথবা QR code স্ক্যানের মাধ্যমে জব টেলিটকের জব পোর্টাল alljobsteletalk.com.bd DC Sylhet ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করেও বিজ্ঞপ্তিটি পাওয়া যাবে। নিয়োগ পরীক্ষার তারিখ ও সময় অন্যান্য তথ্য www.sylhet.gov.bd website হতে জানা যাবে। অনলাইনে আবেদনপত্র আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটকের নম্বর 121 অথবা alljobsquery.teletalk.com.bd অথবা info@dcsylhet.gov.bd ইমেলের মাধ্যমে যোগাযোগ করে কিংবা ফেসবুক পেজের মাধ্যমে যোগাযোগ করে সম্পূর্ণ বিষয় তথ্যগুলো দিয়ে আপনারা যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। তো সম্মানিত দর্শক, এই বিজ্ঞপ্তিটি আমার কাছে এইটুকুই আপনাদের মাঝে তুলে ধরার জন্য ছিল। তো যতটুকু পেরেছি আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। তো সম্মানিত দর্শক, এই পদগুলোর জন্য যদি আগ্রহী প্রার্থীগণ আবেদন করার জন্য ইচ্ছুক ব্যক্তি হয়ে থাকেন কিংবা আবেদন করবেন ভাবছেন, অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে সঠিক তথ্যগুলো নিয়ে সব কিছু ভালোভাবে ফর্ম ফিল আপ পূরণ করে আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। তো আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের মাঝে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।